সে তার সাথে দেখা করছে এবং সে টাকা চেয়ে হচ্ছে নাম কাটানোর একটা তাকে অফার দিচ্ছে। তো আমার কথা হচ্ছে বাদী আমি, তাহলে সে কিভাবে নাম কাটায়? এবং সে যদি এতটাই ভালো হতো তাহলে সে আমার কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিত যে আপনি বাদীর সাথে যোগাযোগ করেন, আপনার ভুল ভ্রান্তি হলে সে ঠিক করে দিবে। সে কিন্তু তা করে নাই। সে এমনও আমি শুনছি অনেক আসামিরা আমাকে বলছে যে আমার কাছে শোকজের বিষয়টা এই পুরোটা হচ্ছে একটা পরিকল্পনা ছিল। মামলা দায়ের হওয়ার পর একটা বিতর্ক সৃষ্টি হয় যে আমি চাঁদাবাজি করি, নাম্বার ওয়ান। তারপর হচ্ছে অনেকে বলতেছে নিরীহ আসামি। তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে একটা মামলা দায়ের ক্ষেত্রে যেহেতু দুশো সাতচল্লিশ জন আসামি, প্রত্যেকটা আসামি হচ্ছে আমরা একটা ভেরিফিকেশনের মাধ্যমে আমরা হচ্ছে মামলাতে অন্তর্ভুক্ত করি। তো সেখানে কিছু মিস্টেক বা ইনফরমেশনের ফলে কিছু মিস্টেক হতে পারে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আমার এই মামলায় একজন আসামি আছে নাসিমা বেগম, তিনি একজন মেম্বার। তো এই নাসিমা বেগম যিনি মেম্বার, তার যে স্বামী, তার স্বামীর নাম না এসে অন্য একটা নাম আসে পড়ছে। তো ওই একই ব্যক্তি আবার ওই ওয়ার্ডে আরেকজন নাসিমা বেগম আছে যার স্বামীর সাথে ওই নাসিমা বেগমের মিলে যায়। তো এক্ষেত্রে দেখা যায় কি যে কিছু মিস ইনফরমেশনের ফলে আমি যেই আসামিকে আসলে দোষী সাব্যস্ত করতে সে না হয়ে আরেকজন আসামি হয়ে যায় একই নাম থাকার কারণে, হয়তো পিতার নাম চেঞ্জ হয় অথবা হচ্ছে স্বামী মেয়ে মহিলাটার স্বামীর নাম চেঞ্জ হয়ে যায়। তো এরকম কিছু সমস্যা হয়েছিল। তো সেক্ষেত্রে যেই ভুলটা হয় সেটা হচ্ছে আমি ছিলাম ঢাকায়, তো আসামি পক্ষরা আমার সাথে যোগাযোগ করছে। তো যোগাযোগ করার পরে আমি বললাম যে আমি তো একটু শারীরিক অসুস্থতার জন্য ঢাকা আসছি, আমি এসে আপনাদের বিষয়টা যদি আপনারা যদি সপক্ষে প্রমাণ দিতে পারেন তবে আমি এসে বিষয়টা সংশোধন করে দিব। তো তখন দেখা যায় কি যে তারা আসলে মামলা তাদের নামে হওয়ার পরে তারা একটু বেশি আতঙ্কে পড়ে যায়। তো তারা আমার অপেক্ষায় থাকে না, তারা বিভিন্ন মাধ্যমে যায়। তো এরকম মাধ্যমে যেতে গিয়ে অনেকে হচ্ছে মানে চাঁদাবাজের খপ্পরে পড়ে। আহ এর একটা উদাহরণস্বরূপ আমি আমার পাশে একজনকে নিয়ে আসছি, সে হচ্ছে জামাল। সে আমার মামলার হচ্ছে দুশো দশ নম্বর আসামি। তো আমি যে জামালকে খুঁজেছিলাম সে আসলে সে না। তো এই ক্ষেত্রে একটা মিস ইনফরমেশনের কারণে হচ্ছে উনি পড়ে যায়। তো উনি আমার সাথে যোগাযোগ করার খুব চেষ্টা করে। তো একটা পর্যায়ে সে আমার সাথে যোগাযোগ না করতে পেরে সে হচ্ছে মাধ্যমে চলে যায়। আহ মাধ্যমে যাওয়ার পর কি হয়েছে সেটা হচ্ছে তার মুখে আপনারা শুনতে পাবেন, আমি এটা না বলি, তারটা সেই বলুক। তো এই হচ্ছে একটা বিষয়। আর আরেকটা হচ্ছে আমার শোকজের যে বিষয়টা, আমাকে শোকজ করা হয়েছে যখন আমি ঢাকা গেছি আমি ডাক্তার দেখাতে, তখন হচ্ছে আমার যে আহ্বায়ক সাব্বির হোসেন সে হচ্ছে আমাকে শোকজ করে। তো শোকজ করার কারণটা কি, আপনারা দেখবেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে কয়েকদিন ধরে যে আমাদের যে মুখপাত্র সুমি হক, সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ছাত্রলীগের একটা বড় ক্যাডার, তার নামটা হচ্ছে মামলা থেকে কাটতে হবে। সে আমাকে লোভও দিল যে বিনিময় এটা দিব ওটা দিব। তো আমি সেই রেকর্ডিং আমি তাকে বারবার বলছি যে আপনি ছাত্রলীগকে কেন আপনি হচ্ছে আবার প্রতিস্থাপন করবেন, কেন আপনি তাদেরকে সুযোগ দিবেন?
একবার সে বলে সে তার আত্মীয়, আরেকবার সে বলতেছে একটা ভাইয়ের রেফারেন্সে, আবার বললো কোনো বোনের রেফারেন্সে। তো এক এক সময় এক এক কথা। তো আমি যখন তার ওই অনুরোধটা রাখলাম না, সে আমাকে অনেকভাবে হচ্ছে আমাকে বুঝাইতে চাইলো, অনেকভাবে আমাকে মানে সে ম্যানেজ করতে চেষ্টা করছে। তো এইটা আমি এক পর্যায়ে না রাখায়, এবং আমি যতটুকু জানি যে সুমি হক সে আমাদের আন্দোলনের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে তাকে পাঁচ তারিখের পরে দেখা গেছে। পাঁচ তারিখে আগে কি সে কি করছে আমরা আসলে জানি না। এবং তার বিরুদ্ধে এমন অভিযোগ আছে যে পাঁচ তারিখের পর সে ছাত্রলীগকে পালাতে সাহায্য করছে, কারণ ছাত্রলীগের সাথে তার যে একটা ঘনিষ্ঠতা, এরকম অনেক ছবি ভিডিও এগুলো হচ্ছে ভাইরাল হয়েছে। তো এইটা যখন আমার সাথে তার একটা এরকম একটা দ্বন্দ্ব বাজে, যেহেতু আমি ছাত্রলীগের নাম কাটবো না, সে কি করলো, আমাদের যে আহ্বায়ক সাব্বির হোসেনকে তাকে হচ্ছে ম্যানেজ করলো। তাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক আছে, যার ফলে সাব্বির হচ্ছে আমাকে কি করলো, আহ ওই একই ব্যক্তির জন্য সুপারিশ করলো। তো আমি তাকেও না বলে দিছি। পরবর্তীতে তারা যখন দেখলো যে তাদের কথা মতো আমি চলতেছি না, এবং তারা আমাকে একটা কথা বারবার বলে যে আমি মামলা দিলাম, তাদেরকে কেন আমি আহ ডাকলাম না, তাদের কথা মতো কেন আসামি দিলাম না। ভাই আমি মামলা দিছি, আসামি দিব আমার সাক্ষীর প্রেক্ষিতে, আমার সাক্ষীরা যাকে দেখছে, আমি যাকে দেখছি, বা যারা জড়িত, যারা হচ্ছে অর্থের যোগানদাতা, যারা এই বিষয়ে পরিকল্পনাকারী, আমি তাদেরকে দিব, আমরা বাদী সাক্ষীগণ দিব। সেখানে আমি তার সাথে কেন বসতে যাব, আর সেও বা কেন আমার, তাহলে তো সে তো তার পার্সোনাল এটাকে আসামিও দিতে পারে। তো এইটা সে আমার সাথে এই নিয়ে তর্ক বিতর্ক, আমাকে বারবার সে বলতেছে যে আমার সাথে বসো বসো। তো আমি তার সাথে বসতে চাই না, আমি কোনো পার্সনের সাথে বসবো মানে বসবো না। তো আমি কি করলাম, মামলা দায়ের করে ফেললাম। তো মামলা দায়ের করার পরে সে হচ্ছে এই যে আমার যে আসামি, কিছু আসামি হচ্ছে আমি আপনাদের আগেও বলছি মিস ইনফরমেশনের জন্য বাঁচছে। তো এই আসামিরা কি করলো, এরা হচ্ছে মাধ্যমে তাদের কাছে গেল, এই সাব্বির তা আরো কিছু মানুষের কাছে। তো তখন তারা কি করলো, আমার কাছে যোগাযোগ না করে বা তারা এই বিষয়ে আমার সাথে যোগাযোগ না করে উল্টা আমার বিরুদ্ধে তাদেরকে খেপায় দিল। তো এইরকম করে আমার বিরুদ্ধে দেখলাম যে নিউজে অনেক আসামিরা বলছে, মানে যারা নিয়ে মানে নির্দোষ তারা অনেক কথা বলছে। পরবর্তীতে তারা যখন আমার কাছে আসে, তারা আমাকে বলে ভাই আমরা ছিলাম ভয় পেয়ে গেছি, তারা বলছে যে আপনার এগেনস্টে বললে, এমনকি আমার আসামির বাসায় যে বন্ধু বলে যে আপনার নাম আমি কাটায় দিব, আপনি ওর বিরুদ্ধে এগেনস্টে বলেন। তো এইরকম পর্যন্ত করছে। এমনকি অনেকের কাছে টাকা চেয়েছে, যেমন সেটা কি সে আসামি পক্ষকে বলছে আপনারা টাকা ম্যানেজ করেন, আমি মারজুককে শোকজ দিয়ে ডাকাচ্ছি, অথচ আমি তখন ঢাকা, আমি কিভাবে আসবো, ওকে ডাকায় আমি সাইন নাই, আমি থানা দিয়ে আপনাদের নাম কাটাচ্ছি। মানে একটা মামলা থানায় হয়েছে, সেটা এখন কোর্টে বিচারাধীন, সে কিভাবে থানা থেকে মামলা নাম কাটায়? মানে ঘুমসুং একটা বুঝে সে হচ্ছে এই যে আসামিদের একদম আমার বিরুদ্ধে এমন ভাবে ফুসলে দেয়, পরবর্তীতে যখন তারা নিজেরাই বুঝতে পারে যে না বাদী ছাড়া তো এটা সংশোধন কেউ করতে পারবে না, তখন কিন্তু তারা আমার কাছে যেভাবে মাধ্যমে আসছে। তো এই শোকজের বিষয়টাও তারা এইভাবে ছিল, এবং শোকজটা সে আমাকে করছে পার্সোনালি।
তাহলে পার্সোনালি শোকজ করার বিষয়টা হঠাৎ করে সে এরকম মিডিয়াতে কিভাবে দিল? আর দ্বিতীয় যে জিনিসটা, পদ স্থগিত, জেলা কমিটির যে প্রধান ছয় পদ, ছয় পদের একটা পদ আমার। তাহলে আমার বিষয়টা যদি কেউ সিদ্ধান্ত নেয়, যেহেতু আমি পদটা পেয়েছি আমাদের হাসনাত ভাই তার মাধ্যমে, তাহলে এই পদের যে আমি থাকবো কি থাকবো না, আমার বহিষ্কারের সিদ্ধান্ত বা আমার পদ স্থগিত, প্রত্যেকটা সিদ্ধান্ত নিবে সেন্ট্রাল। সে সেন্ট্রালকে কোনো কিছু না জানিয়ে সে ওই সুমি হকের কথা মতো ছাত্রলীগের নাম কাটি নাই বলে এবং এই সমস্ত মামলা বাণিজ্যের সাথে আমি সাই দিইনি বলে সে খুব সুন্দর মতো কি করলো, আমাকে পদটা স্থগিত করে দিল। এটা এটা সাময়িক, হ্যাঁ, এটা হয়তো এক সপ্তাহ থাকবে, দুই সপ্তাহ থাকবে, কিন্তু এটা একদম সে আমার একটা শাস্তি দিল। কারণ সে তার একটা মনের ক্ষোভ, অর্থাৎ সে মনের দিক থেকে একদম এক কথায় সে পার্সোনালি তার ইগোতে লাগছে, তার কথা শুনি নাই, সেই জন্য সে এইরকম একটা জঘন্য কাজ করলো। এখন আমার কথা হচ্ছে যে এই যে আমার আসামিদের, শুধু সে না, আমার কাছে আরো ভিডিও আছে আমার অন্য আসামিদের, যারা হচ্ছে বললাম যে নির্দোষ, নামে হচ্ছে ভুলভ্রান্তি হয়েছে বা ঠিকানায়, সেই সমস্ত লোকদের সাথে তারা যোগাযোগ করে, এটাতে।